কথাটা প্রবাদ হলেও কিন্তু বাস্তব। কারণ আমি আমার মা, আমার দাদুদের কাছে শুনেছি, আমার মা থেকে না, আমার দাদুর দাদুদের কাছে শুনেছি যে কোনো গ্রামে, ইন্ডিয়াতে আর কি, আমার যখন আমাদের ইন্ডিয়াতে বাড়ি ছিল, তো ইন্ডিয়াতে সবাই কোনো একটা গ্রামের মধ্যে মানে বাঘ আসবে বা বাঘ চলে আসে অনেক দিন বা আসবে আসবে এরকম করে করে হঠাৎ করে বাঘটা মানে যেদিন দেখা যাচ্ছে কি আসবে আসবে বলে, কিন্তু সেই সময়গুলোতে অ্যালার্ট থাকে, বাট তখন আর বাঘ আসে না। কিন্তু লাস্টে হঠাৎ দেখা যাচ্ছে যে কেউ আর যেদিন কোনো স্টেপ নেয় নাই যে না বাঘ তো আসবে আসবে বলছে, আসবে বলে মনে হয় না, যাকগে এইটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেই। তো অ্যাকচুয়ালি কি, বাঘ আসবে আসবে বলেও দেখা যাচ্ছে যেদিন তারা একদম সবাই আশা ছেড়ে দিয়েছে, দা এটা প্রবাদ, এটা মানে আসবে না, শুধু শুধু আমরা এতটা ভয় পাচ্ছি। তো অ্যাকচুয়ালি কি, হঠাৎ করে তখন তারা এই বাঘের বাঘ আসবে না মনে করে সবাই শুয়ে পড়েছে, কোনো তেমন কোনো প্রোটেক্ট প্রোটেকশন নেয়নি যে আজকে বাঘটা আসবে আমাদের যদি অ্যাটাক করে এরকম। তো হঠাৎ করে যেদিন তারা সবাই অ্যালার্ট ছিল না, সেদিনই বাঘটা এসে হাজির হয়ে গিয়েছে, বা বাঘের আক্রমণ তাদের উপরে পড়ে গিয়েছে। তো আমি এই কথাগুলো আমার জানা কিছু মানুষ আছে তারা আমার সাথে অ্যাড আছে, তাই আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি। তো আবার একটা প্রবাদ বাক্য আছে যে কান টানলে মাথা আসে। কান কিন্তু যখন টানে মানুষ, কান মাথা কিন্তু এটা বাস্তব চলে আসে, কান মাথা চলে আসে। তো সেই ক্ষেত্রে একজনের কানে টানার পেছনে একটা মাথা না, অনেক মাথাও চলে আসতে পারে। সেই জন্য বাঘ আসবে আসবে বললে যে বাঘ একদিন ঠিকই ঘরে চলে আসতে পারে, এই জিনিসটা তোমরা মাথায় রেখো। তো যে কোনো মানুষ এই জিনিসগুলো মানা উচিত। কারণ হচ্ছে কি, মানুষের পেছনে লেগে থেকে কোনো লাভ নেই। কারণ হচ্ছে তুমি শুধু শুধু মানুষের পেছনে লেগে আছো, মানুষজন তোমরা এই জিনিসগুলো করা থেকে বির- বিরত থাকো, নয়তোবা তোমাদের লাইফে তোমাদের অনেক প্রবলেম হতে পারে, তোমাদের সাথে অন্য প্রবলেম, অনেক কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে। তার জন্য এসবগুলো না করে মানুষকে ভালো মতো বাঁচতে দাও, সুন্দর মতো মানুষকে থাকতে দাও। তোমরা অসৎ বলে সবাইকে অসত্য অসত্যের ইয়ার মধ্যে প্রয়োগ করার চেষ্টা করো না। তোমাদের ইমান, তোমাদের জন্য অনেক মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, তোমাদের দুই একজনের কারণে, তোমাদের মান মতো কিছু মানুষের কারণে অনেক মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে, ইমান নষ্ট করে দিচ্ছ তোমরা। তো এই জিনিসগুলো করো না, এগুলোর থেকে বিরত থাকো। তোমাদের রাস্তা তোমরা তো অনেক আর্ন অনেক কিছু করে ফেলেছো, যেটা নিয়ে এগুলো নিয়ে তো আমরা কোনো হেডেক দেখাচ্ছি না, করছি না। তো তোমরা কেন এগুলো নিয়ে পড়ে আছো রে ভাই? তোমরা এগুলো নিয়ে বিরত থাকো না, আমার পিছনে কেন এত লেগে আছো? দেখবে তোমাদের কি যে হয়। আমার আমি বললাম না যে জাস্ট খালি চুপ বসে আছি, কান টান কান টানলে মাথা আসে, বললাম না একদিন থেকেই মাথাগুলো চলে আসবে। তো বি কেয়ারফুল।